শুভ সকাল বন্ধুরা, আশা রাখছি তোমরা সকলেই খুব খুব ভালো এবং সুস্থ আছো। চলো আজকে তোমাদের সঙ্গে যে রেসিপিটা আমি শেয়ার করব সেটা হচ্ছে আলু পোস্ত। দেখো, অনেকেই কিন্তু আলু পোস্ত বানাই, কিন্তু আমি যেভাবে বানাবো আমি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমার আলু পোস্ত দেখে তোমাদের একটু হলেও একটু কাজে লাগতে পারে, একটু ডিফারেন্ট টাইপের। তোমরা প্লিজ স্কিপ না করে ভিডিওটি দেখে নাও। এখানে দেখো, আমি আলু পোস্ত করার জন্য এখানে কিন্তু 50 গ্রাম কিন্তু পোস্ত আছে, পুরো প্যাকেটে কিন্তু 50 গ্রাম পোস্ত আছে। আমি এটা 50 গ্রাম কিন্তু পোস্ত টোটালটাই দিয়ে দেব। এবং আমি দেখো এখানে গরম জল করতে দিয়েছি। গরম জলটা ফুটে গেলেই আমি পোস্তটা কিন্তু ভিজিয়ে রাখবো 15 থেকে 20 মিনিট, কারণ আমাদের পোস্তটা স্মুথলি মানে গ্রাইন্ড হয়, পেস্ট হয় যদি গরম জলে ভিজিয়ে রাখা হয়। তো তোমরা দেখতে থাকো আমি কিভাবে আলু পোস্তটা বানাই। একটু হলেও তোমরা একটু ভিন্ন ধরনের আইডিয়া কিন্তু পেলেও পেতে পারো, তো প্লিজ don't skip. দেখো বন্ধুরা, এখানে আমি 50 গ্রাম পোস্তটা ঢেলে নিলাম। এবার এখানে দেখো জলটা ফুটে গেছে। এবার আমি যেটা করব সেটা হচ্ছে জলের ভেতরে দিয়ে দেব এবং 15 থেকে 20 মিনিট আমি ভিজিয়ে রাখব। জাস্ট আমি ঢাকা দিয়ে রাখবো। এখানে কড়াইটা নিয়ে নিয়েছি এবং গ্যাসটা অন করে দেওয়া হয়েছে। অলরেডি কিন্তু কড়াইটা গরম হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব সর্ষের তেল। এই রান্নাটা কখনো হোয়াইট অয়েলে হবে না, এটা সর্ষের তেলে কিন্তু রান্নাটা করতে হবে। এখানে আমি কড়াইটা চয়েস করেছি, মানে যেমন রান্না আর কি তেমন ধরনের কড়াইটা ইউজ করা হয়, মানে যে রান্নাটা যে কড়াইতে কমফোর্টেবল বোধ হয় সেই ধরনেরই চুজ করা হয় আর কি। তো এখানে সর্ষের তেলটা আমি অলরেডি নিয়ে নিলাম। এখানে দেখো পেঁয়াজ কুচোনো আছে, আমি এই পেঁয়াজ কুচোনোটা সর্ষের তেলের মধ্যে দিয়ে দেব। আর দেখো আলু পোস্ত করার জন্য যে উপকরণটা আমার লাগবে সেটা হচ্ছে বেশ কিছু আলু নিয়েছি। এখানে মোটা একটু বড় ধরনের আলু 6 থেকে 7টা আছে, এবং দেখো কিছু পেঁয়াজ কুচোনো আছে। তো আলুটা আমি চৌকো চৌকো করে কেটে নিয়েছি খোসা ছাড়িয়ে, এবং অবশ্যই ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। এখানে আলু নিতে হবে দুভাগ, আর একটা মানে রেশিওতে আর কি, আর এক ভাগ থাকবে পেঁয়াজ। তোমরা ঠিক এইভাবেই করবে আলু পোস্তটা, দেখবে একটু ডিফারেন্ট টাইপের হবে। এখানে আমি পেঁয়াজটা হালকা ব্রাউন করে নেব।
এখানে তোমাদের দেখিয়ে দিই আমার যে পোস্তটা আমি গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, অলরেডি 20 মিনিট হয়ে গেছে। আমি এবার ছাকনায় ভালো করে ছেঁকে নিয়ে আমি কিন্তু মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দেব। আচ্ছা, সেই সঙ্গে দেব দেখো এখানে আমি 3টে কাঁচা লঙ্কা নিয়েছি, তোমরা যে যেমন ঝালটা পছন্দ করো সে তেমন দেবে। আর এখানে দেখো আমি নিয়ে নিয়েছি আদা, কিছু আদা কুচোনো, আমি পুরোটা দেব না, কিছুটা আদা দেব। আচ্ছা, সেই সঙ্গে দেখো, আচ্ছা এই যে গ্রাইন্ডটা করা হবে, পেস্টটা করা হবে পোস্ত, এর ভেতরে আমি দিয়ে দেব একটু লবণ, অবশ্যই কিন্তু দেবে। এই যে পোস্তটা গ্রাইন্ড করার একটা কিন্তু মেথড আছে, পদ্ধতি আছে, তোমরা হয়তো অনেকে যে যার মতো করো, কিন্তু প্লিজ স্কিপ করবে না, এটা আমার মতো একটু করে নেবে। এটা গরম জলে ভিজিয়ে রেখেছি এবং এখানে আমি কাঁচা লঙ্কা, লবণ এবং আদা দিলাম। ভালো করে পেস্ট করব, একটা স্মুথ পেস্ট হবে এবং পেস্টটা ভীষণ টেস্টি হবে। এখানে সরি তোমাদের দেখাতে পারলাম না, কারণ ক্যামেরাটা অন করা হয়েছিল না, ভুলে গেছিলাম যার জন্য আর কি। তো পেঁয়াজটা ব্রাউন হতেই আমি কিন্তু যে ধুয়ে রাখা টুকরো আলু এবং পেঁয়াজ দিয়ে দিলাম এবং আমি দিলাম লবণ পরিমাণ মতো এবং পরিমাণ মতো হলুদ গুঁড়ো। অনেকেই তোমরা আছো আলু পোস্ততে হলুদ গুঁড়ো তোমরা ইউজ করো না, তো এটা অপশনাল, তোমরা যারা চয়েস করবে না তারা দেবে না। তবে আমি কিন্তু অল্প পরিমাণে হলুদ গুঁড়োটা দিই, না হলে ঠিক ভালো লাগে না, সাদা সাদা একটা লুক আসে এবং হলুদ গুঁড়োটা দিলে কালারটা অনেকটাই বেটার হয়। তো দেখো এই অবস্থায় আমি কিন্তু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, ভালো করে উল্টে পাল্টে, মানে লবণ এবং হলুদ এবং এই যে পেঁয়াজটা কিছুটা বেরেস্তা করা হয়েছে, দেখো তোমরা বুঝতে পারবে। আচ্ছা, পেঁয়াজ বেরেস্তা করার পরেই কিন্তু দেওয়া হয়েছে আলুটা। এবার যেটা করব দেখো, এই যে লিড আছে এখানে, আমি লিডটা দিয়ে কিন্তু ঢাকা দিয়ে দিচ্ছি। আচ্ছা চলো ফিরে আসি তারপরে। আচ্ছা, আমাদের লক্ষ্য রাখতে হবে যাতে আলুটা কোনোভাবেই যাতে তলাটা না ধরে যায়, তাহলে কিন্তু টেস্টের হিতে বিপরীত হয়ে যাবে, একদম কিন্তু অন্যরকম হয়ে যাবে। আচ্ছা, এটা দেখো জল নেই, শুকিয়ে গেছে, অতএব সেদ্ধটা হয়ে যাবে অলরেডি। কিন্তু ভালো করে একটু নাড়াচাড়া করে নেব, একটু লাল করে। আচ্ছা, যখন জলটা নেই একটু ভাজা টাইপের হবে আর কি, তখন যেটা করব দেখো এখানে রাখা আছে চিনি, আমি এ পর্যায়ে দেব 1 চামচ চিনি, খুব বেশি না, 1 চামচ দিলে যথেষ্ট।
আচ্ছা, আমি চিনিটা দিয়ে দিলাম। এবার কিন্তু আমি ভালো করে নাড়াচাড়া করব। সেদ্ধটা অলরেডি হয়ে যাবে এবং যেটা হবে কালারটা কিন্তু অনেক বেটার হবে। এখানে মনে রাখতে হবে এই পর্যায়ে কিন্তু 1 চামচই চিনি দেব। আচ্ছা, এই প্রসঙ্গে বলি, যাদের সুগার আছে তারাও কিন্তু আলু পোস্ত যদি রান্না করো 1 চামচ চিনি দিলে কিন্তু কিছু যায় আসে না। কারণ ধরো এই রান্নাটা আমরা তো একজনে খাই না, বেশ 4 থেকে 5 জন খাই। এবার 1 চামচ চিনি দেখো যতজন খাবে ততজনের ভেতরে কিন্তু ডিস্ট্রিবিউট হয়ে যাচ্ছে, অতএব কিন্তু তার খুব একটা ক্ষতির কিন্তু সম্ভাবনা থাকছে না। তো অতএব নির্ভয়ে নির্দ্বিধায় তোমরা খেতে পারো। আবারও ঢাকা দিয়ে দিলাম অল্প একটু সময়ের জন্য। আচ্ছা, দেখো এই অবস্থায় এসেছে এবং এই যে পোস্তটা এবার গ্রাইন্ড করে নেব। তোমরা যে যার মতো পোস্তটা ইউজ করবে, কেউ কম দিতে পারো কেউ বেশি দিতে পারো। আমি অলওয়েজ একটু বেশি দিই, কারণ পোস্ত খেতে ভীষণই ভালো লাগে এবং পোস্তর অনেক গুণাগুণ আছে। আচ্ছা, এখানে দেখো পোস্ত গ্রাইন্ড করে নিলাম, কি সুন্দর পেস্টটা হয়েছে তোমরা বুঝতে পারবে। এবং পুরো জার ভর্তি যে পোস্তটা খুব সুন্দরভাবে এটা পেস্ট হয়েছে, তোমরা দেখলেই বুঝতে পারবে, একদম স্মুথ একটা পেস্ট পুরো কিন্তু পোস্ত। আচ্ছা, এবার দেখো এই যে খুব সুন্দরভাবে আলুটা সেদ্ধ হয়ে গেছে এবং লালচে একটা কালার এসছে। এই অবস্থায় আমি যেটা করব এখন, আমি কিন্তু দেখো কতটা পরিমাণে পোস্ত আছে, আমি কিন্তু এই পোস্তটা কিন্তু পুরোটাই দিয়ে দেবো। এ দেখো এখানে আছে, আমি কিন্তু অফ ক্যামেরায় পুরো পরিষ্কার করে নিয়ে নিচ্ছি, কারণ পোস্তর প্রিপারেশানগুলো একটু পোস্তটা বেশি হলে ভালো লাগে খেতে। আর আমার পোস্তর প্রিপারেশানগুলো বাড়িতে সবগুলো হয়তো তোমাদের সঙ্গে শেয়ার করি না, কিন্তু খুব বেশি হয় রান্নাটা আর কি। আচ্ছা, এবার কিন্তু দেখো আমি কিন্তু খুব ভালোভাবে কিন্তু নাড়াচাড়া করে নেব, যাতে পোস্তর যে কাঁচা গন্ধটা এটা যেন কিছুতেই না থাকে।
আচ্ছা দেখো, জারটা থেকে ভালো করে নামিয়ে দিয়ে আমি সামান্য একটু জারটা ধুয়ে জলটা একটু সামান্য দেব। আচ্ছা এখানে দেখো এই যে জারটা ধুয়ে আমি কিন্তু জলটা দিচ্ছি, এক্সট্রা কিন্তু কোনো জলের কিন্তু দরকার নেই, একদম এক্সট্রা জলের একদমই দরকার নেই। এটাই খুব সুন্দরভাবে আর কি হয়ে যাবে, ভালো করে কষানো হবে পোস্তটা, কোনো কাঁচা গন্ধ থাকবে না, সেদ্ধ তো অলরেডি হয়ে গেছে আগেই। আচ্ছা আমাদের এবার কিন্তু গ্যাসের ফ্লেমটা লো করে দিতে হবে, কারণ পোস্ত থাকলে কিন্তু তলাটা কিন্তু ধরে যাওয়ার সম্ভাবনাটা থাকে, এটা কিন্তু কেয়ারফুলি হ্যান্ডেল করতে হবে। আচ্ছা এখানে দেখো আমি দুটো কিন্তু এলাচ নিয়ে নিয়েছি, ছোট এলাচ। এই ছোট এলাচটা কিন্তু ভুলবে না দিতে, অবশ্যই দেবে। এটা একটু থেতো করে নেব। এখানে দেখো আমি জাস্ট দুটো এলাচ থেতো করে নিয়েছি, আমি কিন্তু এখানে পুরোটাও দেব না, বেশি হয়ে গেলে মানে এলাচের সেন্টটা বেশি হলে ঠিক ভালো লাগবে না, তবে এলাচ যদি না দেওয়া যায় তবে টেস্টটাও আসে না। আচ্ছা আমি এখানে একটা এলাচ নিলাম এবং হাতের সাহায্যে দেখো একটু গুঁড়ো করে নিচ্ছি। আচ্ছা দিয়ে দিলাম, দুটোই দিয়ে দিলাম, যেহেতু পরিমাণটা একটু বেশি আছে। এই এলাচটা দেওয়ার জন্যই স্বাদটা কিন্তু আরও বহুগুণ বেড়ে যায়, এবং এলাচটা যদি না দেওয়া হয় তাহলে কিন্তু সেই টেস্টটা কিন্তু আবার আসে না। দেখো এটা প্রায় শেষের দিকে, আর একটু নাড়াচাড়া করব আমি। আচ্ছা এখানে আমার আলু পোস্ত কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি সার্ভিং বলে সার্ভ করে নিচ্ছি। আচ্ছা সার্ভিং বলে আমি সার্ভ করে দিলাম আলু পোস্ত রেসিপিটা। প্রিপারেশনটা পুরো কমপ্লিট হয়ে গেছে। প্লিজ তোমরা স্কিপ না করে রেসিপিটা দেখে নিবে। ঠিক আছে ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত, আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।